আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আমার কলিজার ভাইরা কেমন আছেন? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, কেমন আছেন? আমার দূর দূরান্ত থাকা দেখার আমার কলিজার ভাইরা, যারা আমাকে অনেক সাপোর্ট সম্মান দিয়েছেন, ইনশাল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনারা সবাইকে আমার অন্তর থেকে সালাম জানাই। সবাই সালামের জবাবটি দিবেন কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকরা, কেমন আছেন? আমার কলিজার ভাইরা যারা দেশ ও বিদেশে আছেন, দেখতেছেন আমার এই লাইভটি, আমার আজকে এই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। যারা দীর্ঘ সময় ধরে ইউটিউবে লেগে আছেন, কাজ করে আছেন, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই। কেমন আছেন আপনারা অবশ্যই একটু জানাবেন। আজকে লাইফে আসার বিশেষ কিছু আলোচনা ইনশাল্লাহ করব। যারা আমার এক্সপিরিয়েন্স লাইফের আমি কিভাবে সেটা এই পর্যন্ত এসেছি আপনাদের, বা কিভাবে আসলাম, সে কিছু আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। আশা করি আপনারা বলেন যে আমার আওয়াজ কি শোনা যায় কিনা, অবশ্যই একটু বলবেন, একটু কমেন্ট করে জানান যে আমার আওয়াজটা কি শোনা যায় কিনা, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শকরা। যারা আমার লাইভটি দেখতেছেন আমি সকলকে জানাই শুভেচ্ছা আমার এই ইউটিউব চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, যারা আমাকে এতটুকু সম্মান আপনারা সাপোর্ট করেছেন। আমি সব সময় আপনাদের জন্য দোয়া করি, সারা জন্য দোয়া করি। আপনারা যেই জায়গায় থাকেন না কেন, যখন জায়গায় থাকেন না, আল্লাহর রহমত আপনাদের উপর থাকুক, আপনাদের মনোকামনা আল্লাহ পুরো করুক, সঠিক পথে চলার তৌফিক দুক। আজকে বিশেষ কিছু আলোচনা করব। যারা দীর্ঘ সময় ধরে ইউটিউবে কাজ করতেছেন বা কাজ করবেন বলে ভাবতেছেন বা কিভাবে শুরু করব বা এক্সপিরিয়েন্স নাই বা কি টপিক নিয়ে করব। জনি আক্তার, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমি অনেক ভালো আছি। আপু আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথায় থেকে দেখতেছেন। কেননা আমি দীর্ঘ সময় ধরে ভিডিও আপলোড করে যাচ্ছি, ইউটিউবে কাজ করতেছি, কিন্তু আমি জানি না যে আমার যারা অডিয়েন্সরা আছে বা আমার দর্শকরা আছে, যারা মনে করো দীর্ঘ সময় ধরে আমার ইউটিউবে আছেন বা দেখতেছেন আপনারা, কিন্তু জানি না কি কোন কোন জায়গা থেকে আপনারা দেখতেছেন, অবশ্যই জানাবেন। আর সফল ও সফলতা কেমনে আসবে বা কিভাবে আসবে, আজকাল সবাই চায় যে সফলতা, সম্মান, ইজ্জত নিয়ে দুনিয়াতে বেশি থাকার জন্য। খালি যে এটাই এই কয়টি হলে যে আপনার সেটা পূর্ণ হবে তা না, আমাদের আখলাক ও চরিত্র কিভাবে সেটা আমরা ধরে রাখব, নিজের জিন্দেগির পরিবর্তন কিভাবে আনব, নিজের বরকতময় জিন্দেগি কিভাবে আনব, সেটা একমাত্র আমল আমলের ভিতরে রয়েছে। যদি বলা হয় এক কথায় যে আল্লাহ সব থেকে নিকটবর্তী বান্দাদের কখন থাকে, আমরা একটাই বলবো, যখন কোনো বান্দা সেজদায় লুটিয়ে পড়ে তখন আল্লাহ সবচেয়ে নিকটবর্তী থাকে।
আমরা যে কিছু করি নাকি দুনিয়াতে, তার মধ্যে আপনাকে আল্লাহকে হাজির ও স্মরণ আমাদেরকে সব সময় করতে হবে। আমরা যখন ঠিক কোনো জিনিসের উপরে পাগল হয়ে পড়ি, সেটাকে আমরা হাসিল করতে পারি। তবে আল্লাহকে রাজি খুশি করতে হলে আমাদেরকে মনে করেন আপনার এবাদত আমলের উপরেই আমার জিন্দেগি সব কিছুর যেটা আমাদের আছে বা নিয়ে আসবো জিন্দগির ভিতরে, সব আমলের ভিতরে রয়েছে আমাদের। আচ্ছা, জনি আক্তার বলেছেন আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভ্রমণবাড়িয়া থেকে বলতেছি। আপনি কোথায় থেকে বলতেছেন? আর ভাইয়া আপনি কয়দিন ধরে লাইভ করতেছেন? আমিও একজন আপনার মতো ইউটিউবার, কিন্তু ভাইয়া লাইভে আসলে ভিউ এত কম হয়। দেখেন আপু, আপনি যে প্রশ্নটি আপনি করেছেন যে আপনি যখন লাইভ করেন আপনি, তখন আপনার ভিউ অনেক কম হয়, তার মূলত কারণ দেখেন ভাই, প্রথম প্রথম তো আপনার ভিউ একটা থেকে দুটা হবে, কেননা এটা যখন আস্তে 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 আপনার ধৈর্য ধরবেন, এই যে বলছে ধৈর্য, ধৈর্য পরিশ্রমের মধ্যে আসে সফলতা। আমি যখন ফার্স্ট ফার্স্ট লাইভ করতাম তখন আমার লাইফে আসতো দশটা নয়টা ভিউ আসতো। যাই হোক, লাইনটা চলে গিয়েছে, একটু দাঁড়াবেন, আমি লাইটটা চলে গিয়েছে, আমি অনেক দুঃখিত, একটু দাঁড়াবেন, আমি লাইটটা তোলার চেষ্টা করতেছি আর আপনাকে যাবো, একটু দাঁড়াবেন। এই লাইট দেখ, এটা লাইটের চার্জ নাই। আপনার ফার্স্ট ফার্স্ট সে লাইফে অনেক লোক না হতেও পারে, অনেক ভিউ কম আসতে পারে, তাই শুধু ধৈর্য করে নিজের কাজকে করে যান। আজকে গুলো।
আমি আপনারা যতটুকু সম্মান দিয়েছেন আপনাদের দোয়া করব সব সময়। দেখেন ভাই, আজকে যদি আমি এখানে না গান নাচ গান বাজনা যদি বানাইতাম তাহলে অনেক প্রিয় দর্শকরা দেখতো। ভাই সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন, আমি যেন এখানে ভালো ভালো ইসলামিক শর্ট ভিডিও আপলোড করতে পারি এবং ভালো কিছু করতে পারি আর কি। সবাই দোয়া করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা প্রতিনিয়ত সবার ভিডিও আপলোড করতেছেন বা কাজ করতে ভাবতেছেন। আচ্ছা, এক আপু কমেন্ট করেছেন, লাইভ করতেছেন, আমিও একজন আপনার মতো ইউটিউবার, কিন্তু ভাইয়া লাইভে আসলে ভিউ এত কম কেন? ফার্স্ট ফার্স্ট আপনার ভিউ কম হবে এটাই স্বাভাবিক। ফার্স্ট ফার্স্ট আপনার ভিউজ কম হবে এটাই স্বাভাবিক, কিন্তু আপনাকে ধৈর্য ধরে করে যেতে হবে। যারা আজকে এখানে সফল হয়েছেন সবাই এগিয়ে গিয়েছেন, এগিয়ে যাবে। ও ধৈর্য পরিশ্রম আপনাকে করতেই তো হবেই, তার ভিতরেই আপনার একটা সফলতা আপনাদের আসবে। আপনাকে ধৈর্য পরিশ্রম আপনাকে ধরে কাজ করতেই হবে, না হলে এখানে এ নেই। আপনাকে কাজ করতে হলে ধৈর্য পরিশ্রম আপনাকে করতেই হবে। এই নিয়ে বলি, আপনারা ধৈর্য ধরে নিজের কাজকে এগিয়ে যান, ইনশাআল্লাহ কখনো বিফলে যাবেন না। সফল ইনশাআল্লাহ এখান থেকে সবাই পাবেন ইনশাআল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই একটু সবাই জানাবেন। আমি সবার জন্য দোয়া করব এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভাই, আর একটি লাইক অবশ্যই করে দিয়ে দেবেন। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করব এবং ভালো কিছু আপনাদের মাঝে আমি যেন আনতে পারি, আপনারা কিছু এখান থেকে শিখতে পারেন। সবাই একটু সাপোর্ট করবেন ভাই, সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন ভাই। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান।